গত আট ফেব্রুয়ারি রবিবার আসন্ন নির্বাচন উপলক্ষে চট্টগ্রাম মহানগরীর মধ্য হালিশহর ও বড়পুল এলাকায় ধানের শীষের প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীর সমর্থনে ব্যাপক গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা চালিয়েছে জিয়া পরিষদ। চট্টগ্রাম চেম্বারের প্রাক্তন সভাপতি আমির হুমায়ুন চৌধুরীর নেতৃত্বে এই প্রচারণা কর্মসূচি পরিচালিত হয়। এতে জিয়া পরিষদের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দের পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মকর্তা ও কর্মচারী সংগঠনের প্রতিনিধিরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। উপস্থিত নেতৃবৃন্দ। গণসংযোগে উপস্থিত ছিলেন জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জনাব শামসুল ইসলাম মজনু ছাড়াও কর্মসূচিতে সংহতি জানিয়ে অংশ নেন বাংলাদেশ ব্যাংক সহ সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক এবং রূপালী ব্যাংকের নেতৃবৃন্দ। ব্যাংক প্রতিনিধিদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন নজরুল ইসলাম মজুমদার, মোহাম্মদ রাশেদুল ইসলাম, নুরুদ্দিন চৌধুরী, ইউসুফ রেজা মিন্টু, মোহাম্মদ জামাল, নুরুল হুদা, মোহাম্মদ শফিউল্লাহ, আজিজুর রহমান সহ আরও অনেকে। প্রচারণার মূল লক্ষ্য। গণসংযোগকালে নেতৃবৃন্দ বড়পুল এলাকার ব্যবসায়ীদের সাথে কুশল বিনিময় করেন এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে ভোট প্রার্থনা করেন। বক্তারা বলেন, এলাকার উন্নয়ন ও গণতন্ত্র পুনরুদ্ধারে আমির খসরুর বিকল্প নেই। তারা ভোটারদের নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানান।
রহিম। জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভা, জিয়া পরিষদের নেতৃবৃন্দ, স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ, আপনারা সবাই আমার সালাম ও শুভেচ্ছা, কেন্দ্রীয় জিয়া পরিষদের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা রইল।
ভাই, ভিতরে আসেন।
আজকে আমরা চট্টগ্রাম সিপাহসালার বিএনপি স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য।
ব্যাংক।